পাকা বাড়ি থাকা সত্ত্বেও পঞ্চায়েত প্রধানের নাম আবাসের তালিকায়। শুধু প্রধান নন, সুপারভাইজার, বুথ সভাপতির নামে আবাসের ঘর মঞ্জুর হয়েছে। এদিকে গ্রামের গরিব মানুষগুলোর ভাগ্যে শিকে ছিঁড়ছে না। আবাস নিয়ে বাংলায় ভুরি ভুরি অভিযোগ। তবে উত্তর 24 পরগনার বাগদায় বয়রা গ্রাম পঞ্চায়েতে আবাস নিয়ে অভিযোগ খানিক আলাদাই। পঞ্চায়েত প্রধানের নাম আবাসের তালিকায় আছে শুধু এটাই নয়, যে ওয়ার্ডে প্রধানের বাড়ি তার পাশের ওয়ার্ডের লিস্টে প্রধানের নাম রয়েছে। এ কিভাবে সম্ভব? পাকা বাড়ি থাকা সত্ত্বেও বয়রা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুষমা মণ্ডল সহ একাধিক তৃণমূল নেতা ও নেতাদের আত্মীয়দের আবাসের ঘর পাওয়ার অভিযোগ উঠেছে। স্থানীয় মানুষেরা জানাচ্ছেন, ঝড় বৃষ্টিতে কষ্ট করে থাকতে হয়, তবু মাথার ছাদ জোটে না। এদিকে যাদের পাকা বাড়ি ছাদ, তারা আবাস ঘর পাচ্ছে।
টাকার বিনিময়ে এখানে ঘর মানে ছাড়ছে। সাধারণত যারা গরিব মানুষ তারা এই ঘর পাচ্ছে না।
কত গরিব মানুষ এখানে এরকম ঘর পায়?
এখানে প্রায় 100-200 গরিব মানুষেরা ঘর পায়নি, হেনস্থা হয়ে বসে আছে। ঘর ইনকোয়ারি করে নিয়ে গেছে, নিয়ে গিয়ে বয়ান লিখে দিয়েছে যে এদের কাঁচা পাকা বাড়ি।
আপনার বাড়ি পাকা বাড়ি বলছে?
হ্যাঁ, আমাদের বাড়ি বলেছে পাকা বাড়ি, পাকা বাড়ি বয়ানটা লিখে দিয়েছে যে এরা ঘর হয়ে গেছে, কিন্তু ঘর পেয়ে গেছে।
আমার অভিযোগ, আমার একটা কাঁচা বাড়ি, বাচ্চা কাচ্চা মা নিয়ে থাকি, ঝড় বৃষ্টি আসলে খুব অসুবিধে, এর বাড়ি করে থাকতে হয়। আমার কাঁচা বাড়ি, আমার ঘর আসেনি, এসছে কেটে গেছে ঘরটা, কেটে দিয়েছে। যারা পাকা ঘরদোর আছে তাদের নামে ঘর এসছে, প্রধান, সভাপতি, আরও
প্রধান সভাপতিদের নামেও ঘর এসছে?
হ্যাঁ, অনেকের নামে ঘর এসছে।
পঞ্চায়েত প্রধানের দাবি, তিনি প্রধান হওয়ার আগেই লিস্টে নাম ছিল। তবে যে ওয়ার্ডে তার বাড়ি তার পাশের ওয়ার্ডে ঘর পাওয়ার কারণ নিয়ে কোনো যুক্তি দিতে পারেননি।
যোজনার যে তালিকা বেরিয়েছে সেই তালিকায় আপনার নাম আছে?
হ্যাঁ, লিস্টে নাম আছে। এর আগে যখন আমি প্রধান ছিলাম না, তার আগের থেকেই আমার বাংলার আবাস যোজনা লিস্টে নাম ছিল। আর আমি বাংলার আবাস যোজনা যেভাবে মানুষ পাচ্ছে যে তালিকার থেকে, সেটাই ইনকোয়ারি করে আমার পাওয়ার যোগ্য হিসাবে আমি মনে করি যে আমি পাওয়ার যোগ্য, সেই হিসাবেই হয়তো আমার নামটা আধিকারিকরা রেখে দিয়েছিল।
আপনার বাড়ি তো এখানে, কিন্তু আপনার মালিদার যে লিস্ট, সেই লিস্টে কেন নাম এসেছে?
সেটা আমি বলতে পারবো না কিভাবে গিয়েছিল।
দুর্নীতির অভিযোগ তুলেছে বিজেপি।
ক্যালকাটা পুলিশ, অঞ্চল প্রধান, টোটাল ভিডিও ফুটেজ রয়েছে তো, এমনি তো আর বলছি না, ছাদাওয়ালা দোতলা বাড়ি সব, তাদের নামে ঘর এসছে। এ কি মানা যায়? কোন সরকার?
প্রধানের বাড়ি এই বুথে নয়, তার নামে এই।
প্রধানের বাড়ি এই বুথে নয়, তার নামে ঘর পাওয়ার জন্য কত বড় চুরি করেছে দেখুন। তার বাড়ি কুরুলিয়াতে, ঘরটা নেবে বলে সেখানে মালিদাতে ঢুকিয়ে দিয়েছে এই পাটে, তার বাড়ি তো এই পাটে নয়, তার নামে এই পাটে ঘর। এই হচ্ছে এই সরকারের কালচার।
তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য দিলীপ দাসও আবাসের দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলেছেন।
পঞ্চায়েত প্রধানের নাম, সে বয়রায় বসবাস করে, আর বয়রা পঞ্চায়েতের কুড়ুলিয়ায় বসবাস করে, মালিদা ওয়ার্ডে তার নাম ঢুকিয়ে দিয়েছে। এবং মালিদার যে বুথ সভাপতি সামু মোল্লা, তার আপন ভাইপো সাদওয়ালা পাকা বাড়ি নাসির মোল্লা, আপনারা গিয়ে দেখতে পারেন, এবং মিঠুন মোল্লা সাদওয়ালা পাকা বাড়ি, এবং পঞ্চায়েতের যে সুপারভাইজার মাফিজুর মণ্ডল তার সাদওয়ালা পাকা বাড়ি, আপনারা গিয়ে দেখুন। এই সমস্ত ঘরের নাম এসছে, কিন্তু এই যে ভাঙা কুড়ে ঘর, এদের নাম আসেনি, কারণ এরা টাকা দিতে পারেনি।
বাগদার বিডিও জানান, চূড়ান্ত তালিকার প্রকাশের পর তার কাছে অসংখ্য অভিযোগ জমা পড়েছিল, সেগুলি গ্রামসভার মাধ্যমে সংশোধন করা হয়েছে।
অযোগ্য লোকের ঘর পাওয়ার বিষয় নেই, কারণ প্রথমবার এনকোয়ারি হওয়ার পর আবার যখন গ্রামসভাতে ফেলার পর যখন কমপ্লেনগুলো উঠে এলো, সেই কমপ্লেনগুলো যখন ডিসপোজাল হয়েছে, তো মোটামুটি একটা সুন্দরভাবেই তালিকা, ঘরের তালিকা তৈরি করা হয়েছে। এরপরেও যদি দু একজন সেরকম হয়, যদি সেরকম ধরা পড়ে বা কোনো দিক থেকে যদি সেরকম কমপ্লেন আসে এবং যাচাই করে যদি দেখা যায় যে সত্যি সেই সারবত্তা আছে সেই কমপ্লেনটার, তাহলে তার পেমেন্ট আটকে দেওয়া হবে।
কেন্দ্রের আবাস যোজনা নিয়ে বাংলায় দুর্নীতির অভিযোগ উঠেছে। গত দুবছর ধরে দুর্নীতির অভিযোগে কেন্দ্রীয় প্রকল্পের টাকা বন্ধ। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী নিজেই বাংলার বাড়ি তৈরির প্রকল্পে বাড়ি দেওয়ার কথা ঘোষণা করেছেন। রাজ্য সরকারের সরকারি আবাস তালিকাতেও দুর্নীতির ছবি। দুর্নীতিমুক্ত কোনো তালিকাই কি সম্ভব নয় রাজ্যে? প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। News time.